আজকে নিজেকে রানী রানী লাগছে, তাই চলে যাচ্ছি এখন মোগল দরবারে। এটা হচ্ছে চট্টগ্রাম মোমিন রোডে অবস্থিত Mughal Darbar restaurant and biryani house. উপরের ডেকোরেশনটাও দেখতে সেই রাজকীয় রাজকীয়। আপনারা দেখতে পাচ্ছেন প্লাইউডের কাজগুলো অনেক সুন্দর। এটার দুইটা ফ্লোর। আমি এখন উপরতলায় আছি। উপরতলাটাতে আপনারা যদি ছোটোখাটো প্রোগ্রাম করতে চান তাও করতে পারবেন, ছোটোখাটো গেট টুগেদার বা আজকে বাসায় রান্না করতে ইচ্ছা করছে না তো মোগল দরবারে চলে যেতে পারেন, গিয়ে আপনাদের লাঞ্চ ডিনার সেরে আসতে পারেন। তবে এখানে কিন্তু ব্রেকফাস্ট হয় না, সবগুলোই হচ্ছে একটু রিচ ফুড টাইপের। নামটার সাথে সাথে এটার খাবারগুলো একটু রিচ টাইপের। এটার নামও যেমন মোগল, তেমনি এখানে বিখ্যাত হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, যত রকমের বিরিয়ানি হয় লাইক কাচ্চি, চিকেন, বিফ, মাটন যা আছে সব ধরনের বিরিয়ানি এখানে পেয়ে যাবেন। আর সাথে তো বুরহানি এই টাইপের খাবারগুলো থাকছেই। আর সাথে আপনারা প্লেন রাইস পাবেন, প্লেন রাইস, পোলাও, চিকেন। আর দুপুরবেলা আপনারা সব ধরনের ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন। মানে চট্টগ্রামের যত রকমের ভর্তা আছে সব কিছুর ভর্তা এখানে হয়। আমি এখন উপরে আছি, এখন আমি এটা নিচতলায় যাব। যদি কোনো পার্টি করতে চান তাহলে আপনারা উপর থেকে করতে পারেন। আর আমি এখন ডোরটা খুলছি, খুলে একটু নিচে যাব, দেখি কে যেন আসছে। আচ্ছা, আমি একটু নিচে যাই, নিচে গিয়ে নিচতলাটা একটু দেখাই আপনাদেরকে। সিঁড়িটাও সুন্দর কাঠের, ছোট্ট একটা সিঁড়ি, মানে ছোট্টখাটো একটা রেস্টুরেন্ট, বাট অনেক সুন্দর। আর খাবারগুলো অনেক টেস্টি। তবে আজকে আমি এসেছি এখানে খেতে না, খাবার আমার অর্ডার করা ছিল, খাবার নিতে এসেছি আমি আজকে। যে এখানে হলুদ প্যাকেট দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো খাবার অর্ডার করা আছে। আজকে মনে হচ্ছিল আজকে একটু ভালো খাবো। আর এখানের খাবারটা তো অস্থির। আমরা প্রায় এখানে অর্ডার করি খাবার, যদি ছোটোখাটো বাসায় প্রোগ্রাম হয় তখন এখান থেকে খাবারটা নিয়ে যাই। আর এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে একশো আশি টাকা করে। ভিতরে থাকে অনেকটাই রাইস থাকে, সাথে চিকেন, একটা কাবাব থাকে আর একটা ডিম থাকে, আর সাথে এক্সট্রা করে ঝোল দিয়ে থাকে একটা প্যাকেটের মধ্যে। কেউ যদি মনে করছে না ড্রাই লাগছে একটু ঝোল দিয়ে খাবে, তাহলেও সেটা দেখাতে পারে। সাধারণত মানুষ নিচেই বসে খায়, যদি প্রোগ্রাম থাকে তাহলে উপরে উঠে। এখন দেখতে পাচ্ছেন অনেকেই আছে, অনেকে ওয়েট করছে খাবার সার্ভ করবে তারপর খাবে।
আর এই যে আমার প্যাকেটগুলো, এখানে প্রায় বিশটার মতো প্যাকেট আছে। এই প্যাকেটগুলো এখন আমি বাসায় নিয়ে যাব। তবে একদম প্যাক করা আছে দেখাচ্ছি না, তবে বাসায় নিয়ে আমি দেখাবো এখানে কি কি আছে। ভিডিও শেষে আমি বাসায় গিয়ে আমার আম্মু মানে প্লেটে বেড়ে দিবে, সেটা আমি দেখ। তবে এখানে কয়েকজন খেতে এসেছে, তো ওনাদের সাথে একটু কথা বলি, ওনারা কি বলে এখানে খাবার সম্পর্কে। আর এখানে যে মালিক আছে ওনার সাথেও একটু কথা বলবো, দেখি ওনারা কি বলে। তো তবে শুনুন তাহলে।
চিকেন বিরিয়ানির জন্য মোগল দরবার চিটাগং আছে মেনুতে, বাট এখানের আমরা যেটা খাই এটা হলো চিকেন বিরিয়ানিটা is very
এর প্রাইসটা কত? আপনারা যে খান সাধারণত প্রাইসটা কত শুরু করে?
আমাদের আরেকটা জিনিস হলো যে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোটাই মেনটেন করি আমরা।
ওনার থেকে।
কাস্টমার কেয়ার, কোয়ালিটি, কোয়ান্টিটি দুটোটাই মেনটেন করা হয়।
জি জি।
স্পেশালি যারা কাস্টমার আছে ভালোভাবে কেয়ার করা হয় এদেরকে তো প্রত্যেকটা জিনিসের জন্য। আর দুপুরবেলায় বিশেষ করে ভর্তা থাকে, শুটকি ভর্তা, আলু ভর্তা, শিম ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, এগুলি থাকে। তারপরে মাছ, রুই মাছ, তেলাপিয়া, রূপচাঁদা, খাসি ভুনা, সবসময় এগুলো থাকে।
এটা কি ব্রেকফাস্টের ব্যবস্থা থাকে আপনাদের এখানে?
ব্রেকফাস্ট নেই আমাদের, শুধু স্পেশালি বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, স্পেশাল বিরিয়ানির জন্য আপনাদের।
সকাল দশটা থেকে রাতের বারোটা পর্যন্ত এটা ইয়ে থাকে, খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিরিয়ানি স্পেশাল এটা। অবশ্যই নামটার সাথে তো খাবারটা মিলে আছে, কারণ মুঘল তো একটু রিচ ফুডই।
স্পেশালি বিরিয়ানি মিলে আছে, হ্যাঁ এটা আর কি। আর দুপুরবেলায় স্পেশালি বিশেষ করে খিচুড়ি, মাটন কাচ্চি, স্পেশালি আমাদের চিকেন বিরিয়ানি, এগুলো সবসময় আছে। আর ডিম, আর বিরিয়ানির মধ্যে একটা ডিম আছে, কাবাব আছে, ঝোল আছে, সালাদ আছে, এগুলো সবগুলো আছে।
জি জি।
সাথে সালাদও আছে, ঝোলও আছে।
আর যদি একসাথে অনেক না হয় তাহলে কি আপনারা কোনো ডিসকাউন্ট দেন?
অবশ্যই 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 আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত করে রাখেন আপনারা?
মানুষ তো সবসময় ডিসকাউন্টে আশা করে, আমরা যতটুকু পারি যতটুকু ছাড় দেওয়ার চেষ্টা করি।
জি জি জি, ওকে, thank you ভাইয়া।
প্রিয় দর্শক, আপনারা আন্দরকিল্লা, জামাল খান, মুমিন রোডের দিকে যারা আছেন তারা এখানে খাবার অর্ডার করতে পারেন। আর যে বাসায় নিয়ে চলে এসেছি, আর এই যে আমার প্লেটে এখন খাবার বেড়ে দিচ্ছে আমাকে। চিকেন ফ্রাইটা খুবই সুন্দর আর খাবারটাও অনেক টেস্টি ছিল, আর একজনের জন্য যথেষ্ট পরিমাণ খাবার আছে।